এই সবজিটা দেখেই মনটা যেন কেমন হয়ে গেল, ধুর উচ্ছে, এটা আর কোনো খাবার নাকি? কিন্তু এটাই খুব সুন্দরভাবে রান্না করলে এতটাই সুস্বাদু হবে যে ভুলতে পারবেন না। তো আমি এখানে কড়ায় গরম তেলে কয়েকটা শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে কয়েকটা রসুন কুচি করে কেটে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দেবো। সুন্দর করে ভেজে নেবো, তার সাথে চিংড়ি মাছটাকেও ভেজে নেবো। উচ্ছে যদি ভালো করে রান্না করা যায় না, মাংসর থেকেও ভালো লাগবে খেতে। তবে মাংসর মতন হয়তো লাগবে না, কিন্তু খুব সুন্দর লাগবে। প্রসেসটা আমি যেভাবে করছি ওইভাবেই ফলো করুন। চিংড়িটা সুন্দর করে ভাজা হয়ে গেলে কেটে রাখা উচ্ছে, খোলার সমেত আলুগুলো নিয়েছি, আপনারা চাইলে খোলা ছাড়িয়েও নিতে পারেন। কয়েকটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি আর লঙ্কা, এটাকে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করব। আলুগুলো যেন 60% ভাজা হয়ে যায়, তার সাথে উচ্ছেটাও ভাজা হয়ে আসবে। আমি কিন্তু এখানে চাপা দিইনি। উচ্ছে রান্না করতে একটু বেশি তেল লাগে। তো এখানে বেগুনগুলোও দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, সুন্দর করে ভাজা ভাজা করব। তারপর মশলাগুলো দেবো। যেমন মশলার মধ্যে জিরে আদা বাটা আর একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, বেশি মশলাও নয়, কিন্তু উচ্ছেটাকে এমনভাবে ভাজবেন যেন জল না দিয়ে উচ্ছে সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, আলুও সিদ্ধ ভাজা সব হয়ে যায়। জল একদম সামান্য, মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়েছি। আপনারা একটু আঁচ কমিয়ে বাড়িয়ে রান্নাটা করবেন, ভালো লাগবে খেতে। দেখছেন, আপনারা দেখছেন Chef Sanjib রান্নাঘর থেকে সিম্পল সহজ ইনগ্রিডিয়েন্টসে বানানো ছোট্ট রেসিপি। সুন্দর করে উচ্ছেটা বানানোর পরে গরম ভাত দিয়ে যখন খাবেন তখন মনে হবে তাই তো উচ্ছেও এত সুন্দর খেতে হয়। কিন্তু আমরা তো ভাবতাম উচ্ছে ভাজা বা উচ্ছে দিয়ে শুক্তো হয়, এই চিংড়ি মাছ দিয়েও রান্না করলে এত যে সুন্দর হবে আপনারা ভুলতে পারবেন না। তবে প্রসেসটা ধীরে ধীরে করতে হবে, উচ্ছে সময় লাগে, উচ্ছে তাড়াহুড়ো করলে হবে না। আর মাংসর থেকে উচ্ছেতে তেল একটু বেশি লাগে। দেখছেন কত সুন্দর দেখতে লেগেছে। আপনারা একবার বাড়িতে চেষ্টা করুন। Thank you.